বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 35 বছর নিয়ে যে আন্দোলন চলতেছে তার প্রেক্ষিতে আমার মতামত ব্যক্ত করব। আচ্ছা, 35 নিয়ে প্রায় বিগত কয়েক বছর ধরেই আন্দোলন চলতেছে। কখনো অনেক তীব্রভাবে হয়, কখনো অনেক ধীরগতিতে হয়, তবে আন্দোলন চলমান বিগত কয়েক বছর ধরে। আচ্ছা, 35 বছর যদি সরকারি চাকরির করে কি লাভ বা কি ক্ষতি? 35 বছর, 30 বছর, এটা অনেক আগের থেকেই, 90 দশক থেকে চাকরির বয়স 30 বছর। এখন যদি 30-এ 35 করে কি লাভ হবে বা কার কি লাভ হবে, কার কি ক্ষতি হবে? 35 যদি করে লাভ হবে কার? যাদের বয়স শেষ, তারা কয়েক লাখ ছেলে মেয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, আবেদন করার সুযোগ পাবে, পরীক্ষায় বসার সুযোগ পাবে কয়েক লাখ ছেলে মেয়ে যাদের বয়সটা ওভার হয়ে গেছে। আর ক্ষতি কার বা কাদের? যারা ফ্রেশার্স, যারা নতুন চাকরির পরীক্ষায় ঢুকতেছে, যারা নতুন অনার্স সম্পন্ন হচ্ছে, তাদের একটু প্রতিযোগিতা বেশি হবে, আর এই হলো ক্ষতি। এখন বাংলাদেশের চাকরির অবস্থা কেমন? বাংলাদেশের চাকরি অনার্স মাস্টার্স করে বিশেষ ক্যাডার হয়, এই একই অনার্স মাস্টার্স করে দশম গ্রেড, 11 গ্রেড, 12 গ্রেড, এমনকি 16 থেকে 20 গ্রেডের চাকরিগুলো এই অনার্স সম্পন্ন মাস্টার্স সম্পন্ন ছেলেমেয়েগুলোই করে থাকে বর্তমান বাজারের প্রেক্ষিতে। অর্থাৎ ক্যাডার কর্মকর্তা, নন ক্যাডার কর্মকর্তা, তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণী প্রায় 99.99% দেখা যায় অনার্স অ্যান্ড মাস্টার্স পাস। শুধু তাই না, অনেক ভালো ভালো ইউনিভার্সিটির থেকে সম্পন্ন। এমনকি ঢাকা ইউনিভার্সিটি দিয়ে উদাহরণ দিতে পারি, দেখা যায় ঢাকা ইউনিভার্সিটি থেকে অনেক বিশেষ ক্যাডার আছে, আবার নিচের দিকে অনেক আছে। Just example. এখন যদি 35 বছর করে দেয়, সবাই কি চাকরি পাবে? না, কয়েক লাখ লাভান পরীক্ষা দিতে পারবে, চাকরি হবে কয়জন? চাকরি আছে কয়টা? কয় পার্সেন্ট চাকরি হয় সরকারি চাকরি? এমনকি বেসরকারি চাকরি বা কত আছে? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেকটা বেকার তৈরির কারখানা। এখানে পড়াশোনা করে সবাই চাকরি পাওয়ার জন্য, সিংহভাগ মানে শিক্ষিত হওয়ার জন্য না, একটা চাকরি দরকার, কিছু করে এটা খাওয়া দরকার, তার জন্য মানুষজন কষ্ট দুঃখ করে বাপ মায়ের অনেক টাকা নষ্ট করে ব্যয় করে এই চাকরি পাওয়ার জন্য শিক্ষা গ্রহণ করে। কিন্তু চাকরি পাওয়ার সুযোগ অনেক কম। অনেকটা চাকরির পরীক্ষাটা অনেকটা দম বন্ধ হয়ে যাওয়ার মতো প্রতিযোগিতা, অনেকটা পুকুরে ছেড়ে দেওয়া, হাত পা বাইন্ধা যে তুমি সাঁতরাও। যাই হোক, অনেক সময় দেখা যায় উপর মহল থেকে বলে উদ্যোক্তা হও, অনেক সময় উদ্যোক্তা হতে বলে। উদ্যোক্তা হওয়ার জন্য টাকা দরকার। কোথা থেকে টাকা দেয়? কর্মসংস্থান ব্যাংক নামে ব্যাংক আছে, সেখানে 2 লাখ টাকা বেকারদের দেয়। আমার কোনো ধারণা নাই, তবে আমার একটা ফ্রেন্ড আছে, ও অনেক ঘোরাঘুরি পরেও টাকা পায় নাই। তবে বাংলাদেশে অনেক সমস্যা। এখন উদ্যোক্তা হইতে বলে, সেটার কি প্রচার প্রচারণা আছে? সেটা কি যথেষ্ট ক্যাপিটাল সরবরাহ করে? সেটা কি যথেষ্ট প্রেষণা দেয় উপর থেকে?
এখন কোনো একটা জিনিস শুধু বললেই তো হয় না, টপ টু বটম সেটা কি মাঠে ঘাটে বাস্তবায়ন করতে হয়। আপনি লোন নিতে যাবেন, দিবে না, জামানত চাই, আর বেকার বললে তো কোনো কথাই নেই। যাই হোক, সবশেষ এক কথা, আমার মতে 35 বছরটা দিলে পারে অনেকের জন্য ভালো হয়। যদিও ফ্রেশার্স যারা তাদের জন্য একটু কষ্ট হবে, প্রতিযোগিতা তাদের বেড়ে অনেক বেশি প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। তবে যারা 35 যদি করে, একটা সুবিধা কি, বাপ মায়ের অন্তত কনভিন্স করা যাবে আমি চেষ্টা করতেছি। এর মাঝামাঝি সময় সিংহভাগ স্টুডেন্ট নয় টিউশনি নয় পার্ট টাইম যে কোনো জব করে থাকে ম্যাক্সিমাম। যাদের ব্যাকআপ আছে তারা হয়তো বা কিছু করে না, কিন্তু সিংহভাগের ব্যাকআপ নাই, তারা কিছু না কিছু করে এই মাঝামাঝি অনার্স এবং চাকরির মাঝামাঝি পিরিয়ডে। সো 35 বছর করলে আমার মতে খুব বেশি খারাপ হয় না, কারণ যারা এই সবাই তো আর চাকরি পাবে না, এর ভিতর দিয়ে যাদের প্রতিযোগিতার ভিতর দিয়ে যারা বের হয়ে আসবে হইল, তা নাহলে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। যদি কারো চাকরি না হয় অটোমেটিক তারা একটা না একটা কিছু করতে পারবে। তবে যদি চাকরির পিছনে লেগে থাকে অন্তত অনেকেরই কনভিন্স করা যায়। বেকারদের এমন একটা অবস্থা, না পারে কইতে না পারে সইতে, কারোর কোনো মুখ দেখানোর কোনো সুযোগ থাকে না, কারো কিছু বলার সুযোগ থাকে না, কিছু করার সুযোগ থাকে না, কারণ আমাদের পড়াশোনাটাই হলো চাকরি কেন্দ্রিক। যাই হোক, অনার্স মাস্টার সম্পন্ন করে এখন সব পিয়নের চাকরি করে। কারণ সিংহভাগ চাকরি হলো পিয়নের চাকরি, 90 থেকে 92% হলো 20 গ্রেডের চাকরি, পিয়ন, মাস্টার্স পাস। যাই হোক, ওভারঅল সব কথার এক কথা, 35 বছরটা করলে আমার মতে ভালোই হয়, খারাপ হয় না। একটু সুযোগ সময় বেশি পায়। ফ্রেশার্সদের একটু কষ্ট হবে, কিন্তু এর ভিতর দিয়েই, কারণ যারা ফ্রেশার্স তারা কিন্তু যারা পাওয়ার তারা পাইয়া যায় অনেক আগে আগে, কিন্তু সিংহভাগের কিন্তু হয় না। সব কথার এক কথা, আমার মতে 35 বছর করলে খারাপ হয় না।